আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দুইটা ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিব। একটা ভাই কমেন্ট করছে যে ভাই বত্রিশ বছর বয়সে কি সৌদি আরবে যাওয়া যাবে বা কফি শপে কাজ করা যাবে, এই সম্পর্কে একটা ভিডিও যে বিস্তারিত জানতে চাইছেন। এবং অন্যদিকে হচ্ছে যে ভাইটা কমেন্ট করছেন যে কফি শপে থাকা অবস্থায় নামাজ পড়া যায় কিনা। তো ডিটেলসলি আমি দুটো কমেন্টে আলোচনা করব, ঠিক আছে? তো এখন ফার্স্ট অফ অল চলে আসি যে নামাজ পড়া যায় কিনা। তো নামাজ পড়ার ক্ষেত্রে হচ্ছে আপনি যদি কফি শপে কাজ করবেন ওইটার মালিকের উপর নির্ভর করে। আর যদি আপনি একলা কাজ করেন তো নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। যেরকম আমাদের ক্ষেত্রে আমাদের কোনো নামাজ পড়তে কোনো প্রবলেম হয় না, আমাদের জন্য নামাজের জন্য প্রতি ওয়াক্তে সময় দেওয়া হয়। এখন হচ্ছে আপনার নামাজ পড়ার সময় আমাদের দোকানটা বা এখানে যে দোকানগুলো আছে এর মধ্যে হচ্ছে তিনটা দোকান অফ করা হয় আর বাকিগুলো খোলা থাকে নামাজের টাইমে। কিন্তু এক সময় ছিল যে সৌদি আরবের মানে সরকারিভাবে আইন ছিল যখন আজান দিবে সাথে সাথে সকল দোকানপাট বিজনেস অফ থাকবে, নামাজ পড়ার পর এটা অন করবে। বাট সরকার, নতুন সরকার যেটা করলো যে রাজা, তো এখন যে বর্তমান নিয়ম করছে সেটা হচ্ছে আপনার আজান দেওয়ার পর আপনি যদি ইচ্ছা করেন যে আপনি দোকান খোলা রাখবেন, খোলা রাখতে পারবেন। আর আপনি যদি ইচ্ছা করেন যে আপনি বন্ধ রাখবেন, বন্ধ রাখতে পারবেন এই নামাজের টাইমটা। এটা হচ্ছে আপনার কম্পালসারি না বা বাধ্যতামূলক না, ঠিক আছে? তো এখন নামাজের ক্ষেত্রে হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে আপনার এবং আপনার কফিলের উপর। এখন আপনার কফিল যদি মেন্টালিটি ভালো, আপনার কফিলকে যদি বলেন নামাজের কথা, সে কখনো না করবে না। আপনার নামাজ পড়তে কত মিনিট লাগে? পাঁচ থেকে দশ মিনিট লাগে। আমাদের এখানে এক একটা নামাজের সময় হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট আপনার অফ থাকে। তো এখানে আমরা একলা ডিউটি করি, এখন বর্তমানে দুইজন ডিউটি করতেছি। তো আপনি এখানে নামাজ পড়তে পারবেন, জামাতে নামাজ না পড়তে পারলে আপনি যেখানে জব করেন এখানে নামাজ পড়তে পারবেন। সে এক্সাম্পল, আমি যখন আমি যখন হচ্ছে দেখি যে মসজিদে যাইতে পারতেছি না, এখানে কাস্টমার চলে আসছিল, তখন আমি পাঁচ মিনিটের জন্য বা দশ মিনিটের জন্য দোকান অফ করে দেখে নামাজের বিছনা আছে, তো আমরা এখানে পড়ে নিই নামাজ, ঠিক আছে, খালি জায়গায়। তো আপনার যদি ইচ্ছা থাকে তাহলে সব জায়গায় আপনি নামাজ পড়তে পারবেন। তো আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন। তারপর নেক্সট যে ভাইটা কোয়েশ্চেন করছেন যে কফি শপে আসলে কি বত্রিশ বছর বয়স অবস্থায় কাজ করা যাবে কিনা, এটা হচ্ছে আমি যদি বলি যে মানে বেশিরভাগ ক্ষেত্রে নাই, কারণ যারা কফি শপে কাজ করে চেহারার উপর কম মানে ডিপেন্ডেন্ট আর কি। আপনি যদি স্মার্টলি বা একটু ভালো পরিষ্কার করে থাকেন তাহলে আপনার এই বত্রিশ বছর পর নেয় সমস্যা। আমার সাথে যে জব করে আপনারা দেখছেন হয়তো ছবি, ওনার বয়স প্রায় পঁয়ত্রিশ বা সাতত্রিশ আটত্রিশ হবে, বাট বোঝা যায় না ঠিক তেমনই। বাট অল্প বয়স যারা থাকে ওদেরকে সাপোর্ট করে বা এরকম চাই আর কি, যে কম বয়সীদের একুশ থেকে পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম বয়স রেফারেন্স করে। তো আশা করি সবাই কমেন্ট উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।